6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছে। এই উপনির্বাচনে গুরুত্বপূর্ণ হলো বিশেষ করে মাদারিহাট। সেই মাদারিহাটে 2016 থেকে bjp র দখলে, এবার কি তৃণমূল নিজের দখলে আনতে পারবে? এইখানে জন বার্লা কতটা ফ্যাক্টর, চা বাগানের শ্রমিক ভোট কতটা ফ্যাক্টর, এই নিয়ে চলছে আলোচনা। এছাড়াও সকালবেলায় হাড়োয়ায় একেবারে উত্তেজনা ছড়ালো। হাড়োয়ায় সকাল সকাল সদরপুরে 200 নম্বর বুথে তৃণমূল প্রার্থী এবং তৃণমূল বুথ এজেন্ট এবং bjp প্রার্থীর মধ্যে বচসা। সিতাইয়ে চলে যাব। সিতাইয়ে এই মুহূর্তে ইরনের সাথে কথা বলবো। ইরন, কি অবস্থা ওখানে? সিতাইয়ে কিরকম ভোট পড়ছে?
দেখো, সকাল থেকেই অয়ন সিতাইয়ের ভোট শুরু হয়েছে। তবে by election সাধারণত একটু স্লো ভোটিং বা ভোটারদের আসার ক্ষেত্রে অনেকটা সময় লাগে, সকাল সকাল সেই ভিড় দেখা যায় না, সেটাই আমরা দেখেছি।
একদম।
তবে bjp প্রার্থী সকাল থেকে অভিযোগ করছেন তার কোনো এজেন্ট বসতে দেওয়া হয়নি।
আচ্ছা,
তার বাড়ির 500 মিটারের মধ্যে যে বুথ আছে সেই বুথেও bjp এজেন্ট দিতে পারেনি, এমনকি bjp কেন অন্য কোনো দলই দিতে পারেনি। প্রধান দল যারা রয়েছেন, প্রধান বিরোধী দলগুলো যারা রয়েছেন, ফরওয়ার্ড ব্লক কিংবা কংগ্রেসের কোনো এজেন্ট নেই। bjp র অভিযোগ, তারা অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
সিপিআই ফরওয়ার্ড ব্লকই sitai দিতে চায়নি।
আমার সঙ্গে রয়েছেন সাংসদ জগদীশ বসুনিয়া, তিনি ভোট দিয়েছেন, তার সঙ্গে কথা বলবো। জগদীশবাবু, সকাল থেকে bjp র এক ঘন্টার মধ্যে অভিযোগ, sitai ব্লকে, sitai সেখানে 90% জায়গায় কোনো এজেন্ট দিতে পারেনি bjp, তৃণমূল ভয় দেখিয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ bjp র এজেন্ট দেওয়ার দায়িত্ব তো তৃণমূল কংগ্রেসের নেই। প্রত্যেকটা বুথেই আমি দেখেছি সেখানে নির্দলের এজেন্টরা বসে আছে, সেখানে bjp র এজেন্ট নেই। সে দায় কার? সে দায় তৃণমূল কংগ্রেসের নয়। এবং ওরা যে অভিযোগ জানাচ্ছে সেটা একটা সম্পূর্ণই মিথ্যা অভিযোগ। ওদের হয়ে, bjp র হয়ে হয়তো কেউ এজেন্ট থাকতে চাইছেন না, তাই তারা এজেন্ট খুঁজে পাননি। হ্যাঁ, অভিযোগ আমাদের ঘাড়ে চাপাচ্ছেন, এটাই স্বাভাবিক।
suvendu adhikari এক্স হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিও ভাইরাল ইতিমধ্যেই, গতকাল রাতের ভিডিও, যেখানে বাড়ি গিয়ে হুমকি দেওয়ার ভিডিও দেখানো, যে ভিডিও প্রকাশ্যে এসেছে, বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে ভোট দিতে না যাওয়ার জন্য।
suvendu adhikari বরাবরই মিথ্যা কথা বলেন, উনি মিথ্যা এসব মিথ্যার বেসাতি করেন। উনি সারা জীবন ধরে মিথ্যা করেন, নিজেও উনি লোডশেডিং করে বিধানসভায় জিতিয়েছেন। আমরা দেখেছি mamata banerjee জয়ীর পরে লোডশেডিং করে জিতেছেন। তো লোডশেডিং জেতা বিধায়কের সম্পর্কে আমার বলার কিছু নেই।
মানে আপনি বলছেন এখানে ম্যাচটা কি ইতিমধ্যে খুব সহজ?
নিশ্চয়ই আমরা সারাদিন মানুষের শীত গ্রীষ্ম বর্ষা মানুষের পাশে থাকি, তো মানুষের দুঃখে সুখে আমরা থাকি, মানুষ আমাদের পাশেই তো থাকবে, এটাই স্বাভাবিক।
ওকে,
যারা মানুষের বিপদে কোনোদিন কাছে থাকে না, মানুষ তাদের পাশে কখনো থাকে না, এটাই স্বাভাবিক।
আমি অয়ন, আমার সঙ্গে তৃণমূল প্রার্থীও রয়েছেন সঙ্গীতা রায়, আমি একবার তার সঙ্গেও কথা বলবো। জগদীশ বসুনিয়ার স্ত্রী, তিনিও বেরিয়েছেন ভোট দিয়ে। দিদি, সকাল থেকে কি আশাবাদী? মানে যা বিরোধীরা যা অভিযোগ করছে, আপনারা তো এজেন্টই দিতে দিচ্ছেন না।
এইসব বাজে কথা।
আমরা কি আমাদের তৃণমূল কংগ্রেসের নিয়ে কোলে করে নিয়ে বসিয়ে দিব? আপনি sitai বিধান ব্লকটা ঘুরে দেখুন তো, ওরা হচ্ছে একটা ফ্ল্যাগ লাগাতে।
ওকে ওকে, আমি শঙ্কুদেব পণ্ডার কাছে আসবো। শঙ্কু, বারবার করে এই যে অভিযোগ bjp করছে যে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, কোনো বিরোধীকেই বসতে দেওয়া হচ্ছে না। কোচবিহারে তো bjp যথেষ্ট শক্তিশালী, বিশেষ করে উত্তরবঙ্গে, সেখানে bjp এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, তৃণমূল বলছে মিথ্যে অভিযোগ।
আরে শুনুন, করেছে কি, আগে করতো কি বুথে গিয়ে আটকাতো, এখন ওখানে সেন্ট্রাল বাহিনী আছে, আর পুরো এরিয়া তো কর্ডন অফ করা সম্ভবপর না সেন্ট্রাল বাহিনী দিয়ে। এরা কি করছে, রাত্রিবেলা থেকে বাড়িতে বাড়িতে লোক পাঠিয়ে দিচ্ছে এজেন্টদের, সেখানে বাড়িতে আটকে দিচ্ছে। এই পুলিশি ব্যবস্থা, এই এক সেকেন্ডে শেষ করি, এক লাইনে শেষ করি, এই পুলিশি ব্যবস্থা রেখে কখনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবল না।
নিশীথ প্রামাণিক হারার পরে কি bjp আরো দুর্বল হয়ে গেছে?
এরা 6টা কেন্দ্রে নির্বাচন করাচ্ছে কাদের দিয়ে? পুরো পুলিশকে দিয়ে। আগে 6 মাস আগে থেকে এসপি পোস্টিং করিয়েছে।
দিল্লি নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, কোনোটাতেই সন্তুষ্ট নও তোমরা। কিউআরটি থেকে আরম্ভ করে কোনোটাতেই সন্তুষ্ট নও।
আগে বাই ইলেকশনে পুলিশকে সরাসরি ইলেকশনের ভেতর ইনভলভ করিয়ে কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে?
ওকে
সেখানে হাড়োয়ায় গন্ডগোল শুরু হলো, আপনি দেখলেন না, পুলিশ ভিতরে ঢুকে পড়লো, ইন্টারফেয়ার করা স্টার্ট করে দিল।
ওকে,
তাহলে সেন্ট্রাল ফোর্সই করতে পারতো, পুলিশ ওখানে কারুকাজ করছে কেন?
আমি আসবো একটা।